নমস্কার সবাইকে, সবাইকে অনেক অনেক welcome ghost মিররে। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিও না দেওয়ার জন্য। আসলে আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তোমরা হয়তো আমার গলাটা শুনে বুঝতে পারছো এখনও খারাপ, তবে আগেকার থেকে একটু ভালো আছে। আর যেহেতু এখানে গলারই পুরো ব্যাপারটা, সেই কারণে আরও ভিডিও আমি তৈরি করতে পারিনি, গলাটা প্রচণ্ড ভাঙা ছিল বলে। প্রায় নয় দিন পর আমি ভিডিও দিচ্ছি আবার। তো আজকের ঘটনা যে পাঠিয়েছে তার নাম কৌশিক বিশ্বাস, তালদা থেকে। আশা করছি তোমাদের ঘটনাটা ভালো লাগবে। তার বেশি দেরি না করে ওয়ান্স অ্যাগেন সকলকে অনেক অনেক welcome ghost মিররে। ঘটনা ঘটনা শুরু করছি কৌশিক বিশ্বাসের ভাষায়, অর্থাৎ কৌশিকের ভাষায়। হ্যালো নিকিতা, আমার নাম কৌশিক বিশ্বাস, আমার বাড়ি তালদা। অনেকদিন ধরে ঘটনা পাঠাবো পাঠাবো করে ঘটনা পাঠিয়েই দিলাম, হয়তো সবার ভালো লাগবে। আমার এক কাকুর সাথে ঘটনাটা ঘটেছে, কিন্তু প্রাইভেসির কারণে আমি তার নাম এবং জায়গার নাম উল্লেখ করছি না। আমার কাকুর চাকরিটা ছিল মূলত ডোমঘরে, লাশ কাটা কাজ, মানে ময়না তদন্ত দিকে কাকু ছিল। কাকুর এই কাজ করা বেশ অনেক দিন হয়ে গেল। এই ঘটনাটা যখনকার, তখনই কাকু প্রায় চার বছর চাকরি হয়ে গেছিলো, মানে কাকুর চাকরি জীবনে চার বছর পর কাকুর সাথে এরকম একটা ঘটনা ঘটেছিল। কাকু বেশ সাহসী মানুষ ছিলেন, সাহসী না হলে এই ধরনের কাজ কেউ করতে পারে না, এই জন্য মনের জোর এবং সাহসটা খুবই দরকার। কাকুর এত বছরের চাকরি জীবনে কাকুর সাথে কোনো দিনও খারাপ কিছু হয়নি, অর্থাৎ কোনো ভয়ানক কিছু বা ভৌতিক কোনো এক্সপিরিয়েন্স কাকুর হয়নি। এরকম একটি দিন গরমকাল, সন্ধ্যার মুখে মুখে একটি লাশ আসে, কিন্তু লাশটা আসলেও এখনও ডক্টর এসে পৌঁছয়নি, মানে ডাক্তারবাবু আসেনি। আর ডাক্তারবাবু না আসলে লাশের ওপরে কোনো কাজ করা যাবে না, ডাক্তারবাবুর সামনেই এগুলো করতে হয়। ডাক্তারবাবু যেগুলো যেগুলো বলে সেগুলোই টেস্ট করতে হয়, চেক করতে হয় কেটে কেটে। লাশের ওপর কোনো কাজ করা যাবে না, তো এই কাকুর এবার অপেক্ষা করতে হবে, অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। কাকু বাইরে থেকে জানতে পারে, মানে বাইরে গিয়ে জানতে পারে যে মেয়েটির লাশ আনা হয়েছে, তার বাড়ির লোকজন বলছে তাদের মেয়ে আত্মহত্যা করেনি, মেয়েটিকে ধর্ষণ করে নাকি খুন করা হয়েছে, দিয়ে নাকি গাছের সাথে ঝুলিয়ে দেওয়া হয়েছে। মেয়েটির বয়স ওই পনেরো বছর মতো হবে, ছোট্ট মেয়ে। অপেক্ষা করতে করতে ডাক্তারবাবু এসে পৌঁছলো প্রায় সাড়ে আটটা নাগাদ। কাকু বুঝতে পারলো আজ বাড়ি যেতে বেশ লেট হবে।
কাকু ডাক্তারবাবুর সাথে ডোম ঘরে ঢুকে গেল এবং নিজেদের কাজ শুরু করে দিল। ডোম ঘরে শুধু যে মানে লাশটা যে কাটে সে আর একটা ডাক্তারবাবু কি দুটো ডক্টর ছাড়া আর কেউ কিন্তু থাকে না। তো কাকু এবং ডক্টরবাবু ঢুকে নিজেদের কাজ শুরু করে দিল এবং পোস্টমর্টম করতে করতে প্রায় এক ঘন্টা সময় পার হয়ে গেল। কাকু মেয়েটির মুখের দিকে যেন তাকাতে পারছিল না, গলাতে পুরো কালশাড়ি আর মুখটা হা হয়ে আছে, জিভ বেরিয়ে আছে। কাকু অনেক ভয়ানক লাশ জীবনে দেখেছে, প্রচুর ভয়ানক লাশ জীবনে দেখেছে, কিন্তু এই প্রথমবার কাকুর মনে কেমন একটা অদৃশ্য ভয় কাজ করছিল। আমি আরেকবার তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, সরি বলছি, আমার গলাটা আসলে খারাপ, তো যদি ভুল ত্রুটি হয় তো প্লিজ মাফ করে দিও। আমার একটু অসুবিধা হচ্ছে, কিন্তু বহুত দিন ভিডিও দেওয়া নেই বলে আমাকে বাধ্য হয়েই ভিডিও রেডি করতে হচ্ছে, ভয়েস দিতে হচ্ছে, তো একটু প্লিজ অ্যাডজাস্ট করে নিও আজকের দিনটা। ঘটনা এবার যাচ্ছি। এতদিনের এই কাজের জীবনে, এই যে এই লাশ কাটার অভিজ্ঞ, এই যে জীবনে, এই চাকরির জীবনে কাকুর এই প্রথমবার একটা মনে যেন ভয় বাসা বেঁধেছে, অদৃশ্য ভয়। এর থেকে কিন্তু আরও ভয়ানক ভয়ানক অনেক গলা কাটা, হাত পা কাটা, প্রচুর রকমের লাশ কাকু দেখেছে জীবনে, কিন্তু এই প্রথমবার এরকম কোনো লাশ দেখে কাকুর ভয়, একটা মনে একটা ভয় তৈরি হয়। কাকু নিজেও জানে না কেন। কাকু নিজের কাজ মিটিয়ে বডিটা ছেড়ে দেয়। কাকুর সব কাজ মিটিয়ে বেরোতে বেরোতে প্রায় দশটা। কাকুর বাড়ি ওখান থেকে পনেরো মিনিটের হাঁটা পথ, স্কুটারে গেলে পাঁচ মিনিটে পৌঁছে যাবে। কাকুর স্কুটারটা বের করে হসপিটালের সীমানা পার হয়। গরমকাল, চারিদিকে একটা ভ্যাপসা গরম। কাকু হসপিটাল থেকে বেরিয়েই হসপিটালের সীমানা পার না করতে করতে একটা প্রচণ্ড শীতল বাতাস কাকু অনুভব করে, একদম যেন গা দিয়ে বয়ে যায় এবং কাকুর শরীরটা কেঁপে ওঠে। গরমকাল দশটার সময় রাস্তায় প্রচুর লোকজন থাকে, কিন্তু সেদিন চারপাশটা যেন খা খা করছে। কাকু এক অদৃশ্য ভয়ে স্কুটারে ওঠে। কাকু তখনও বুঝতে পারছে না কিসের ভয়। কাকু তো এর আগে প্রচুরবার এরকম করছে, এমনকি এর থেকে দেরি করেও কাকু কোনো এরকম লাশ থাকলে সেগুলোর মানে পোস্টমর্টেম করে এর থেকেও দেরিতে বাড়ি গিয়েছে, কিন্তু এইরকম অনুভূতি কাকুর কোনোদিনও হয়নি। কাকু একটু মনে ভয় নিয়েই এক অদৃশ্য ভয়ে ভয়ে স্কুটারে স্টার্ট দেয়। স্কুটারটা এই একশো মিটারও এখনও যায়নি চালিয়ে, স্কুটারটা এখনও কাকু একশো মিটারও ক্রস করেনি, কি কাকু যেন কি জানি একটা অনুভব করে নিজের পিছনে, অর্থাৎ ব্যাক সিটে কারোর উপস্থিতি অনুভব করে। পিঠের দিকটা কেমন যেন শীতল হয়ে গেছে, মনে হচ্ছে কোনো বরফ যেন পিঠে ঠেকে আছে। আরও কিছুটা যাওয়ার পরে অনুভূতিটা আরও স্পষ্ট হলো। হ্যাঁ, কেউ একটা যেন স্পর্শ করে আছে পিঠের সাথে। কাকু পরিষ্কার বুঝতে পারছে, কিন্তু কাকু ভয়ে পিছনে তাকাতেও পারছে না, স্কুটারটাও দাঁড় করাতে পারছে না। এটা কি মনের ভুল? স্কুটারটা আর একটু চালিয়ে নিয়ে যেতেই কাকু অনুভব করলো কাকুর ঘাড়ের কাছে কেউ একটা নিঃশ্বাস ফেলছে, একদম পরিষ্কার বুঝতে পারছে। কাকু খুব একটা স্পিডে স্কুটার চালায় না, আস্তেই চালায়। তো কাকু বুঝতে পারছে কেউ যেন একটা ঘাড়ের কাছে একটা নিঃশ্বাস ফেলছে এবং আওয়াজটাও কাকু পাচ্ছে। কাকুর গাটা কেমন অসর হয়ে গেছে। কাকু কি করবে বুঝতে পারছে না। রাস্তাতে আজ একটা লোকও যেন নেই। কাকু স্কুটারের স্পিড বাড়ায়। আজ যেন ওই পাঁচ মিনিটটাই পাঁচ ঘন্টা মনে হচ্ছে। কাকু স্পিড বাড়ানোর সাথে সাথে কে একটা যেন কাকুর কাঁধে হাত দেয়। কাকু পরিষ্কার বুঝতে পারে কেউ একটা কাঁধে হাত দেয়, পরিষ্কার স্পর্শ কাকু বুঝতে পারছে। আর খুবই ঠান্ডা অনুভব, খুবই ঠান্ডা, মনে হচ্ছে যেন একদম বরফ। কাকু আর কোনো উপায় না পেয়েই স্কুটারটা দাঁড় করাতে বাধ্য হয়। তাড়াতাড়ি করে নেমে কাকু রাস্তার এক কোনায় স্কুটারটা দাঁড় করিয়ে ফেলে এবং সঙ্গে সঙ্গে প্রায় লাফ মেরেই স্কুটার থেকে নেমে যায়। কাকু স্কুটার থেকে নেমেই স্কুটারে কিন্তু কাউকে দেখতে পায় না, কিন্তু স্কুটার থেকে পিছনের দিকে প্রায় তিন হাত মতো দূরে একজন কেউ দাঁড়িয়ে আছে, ছিপছিপে চেহারার মতো। ভালো করে দেখলে কাকু দেখে ওই যে লাশটা কাকু এক্ষুনি লাশ ঘরে দেখেছিল এবং যে লাশটা এক্ষুনি কাকু নিজের হাতে কাটাকুটি করেছিল, সেই লাশটা কাকুর সামনে দাঁড়িয়ে। কাকু যে জায়গাগুলোই কেটেছিল সেগুলো পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। কাকু নিজের চোখেও যেন বিশ্বাস করতে পারছিল না। তারপরেই কাকু অজ্ঞান হয়ে যায় এবং বেশ অনেকক্ষণ পর ওখানকার কিছু পথ চলতি লোকজন কাকুকে নিয়ে হসপিটালে যায় এবং বাড়িতে খবর দেয়। কাকুর জ্ঞান আসার পর কাকুর কাছ থেকে এগুলো জানা যায়। এরপর কাকু বেশ কয়েকদিন অসুস্থ ছিল, একদম বিছানাগত প্রায়, প্রচণ্ড জ্বর, শরীর খারাপ, খেতে পারতো না কিছু।
এবং কাকিমাও কাকার এই মানে কাকুর এই মানে এই শরীরের যে অবনতি দেখে অনেক ঝাড়া জলপড়া প্রচুর জায়গায় করে, সাথে সাথে ডক্টরও চলে, ডক্টর দেখাতে দেখানো হয়। এবং প্রায় দু আড়াই সপ্তাহ পরে গিয়ে কাকু সুস্থ হয়, মানে একটা নর্মাল জীবনে ফিরে আসে। এবং কাকু সুস্থ হওয়ার পর আবার নিজের প্রায় অনিচ্ছা সত্ত্বেও কাজে চাকরিতে জয়েন করে, কারণ এটা একটা চাকরি, কাকু ফট করে এটা ছাড়তে পারবে না, কি ছাড়ার কোনো পরিস্থিতি নেই। এরপরে গিয়ে কাকু কী করবে এরকম একটা ভাবনা, বিভিন্ন দিকের ভাবনা নিয়েই কাকু নিজের অনিচ্ছা সত্ত্বেও চাকরিতে আবার জয়েন করে, কিছু করার নেই। এবং ওখানে গিয়ে বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্ন কথা শুনে, যেহেতু এই কথাটা বেশ মুখে মুখে অনেকটা মানে যারা কাকুর যাদের চেনা পরিচিত ছিল অনেকেই জানতে পেরেছে, তো মুখে মুখে শুনে অনেকেই আবার কাকুকে বলেছে, মানে কাকু জানতে পারে আর কি, যে যেই মেয়েটিকে কাকু পোস্টমর্টেম করেছিল ওই মেয়েটিকে ধর্ষণ করে খুন করা হয়েছে। মানে এটা আর কি জানতো আরও আর কি পরিষ্কারভাবে সব করা হয়েছিল, যে ধর্ষণ করে এটা কাকু জানতো, ধর্ষণ করে খুন করা হয়েছিল। আর এটা কি ছিল, ওই মেয়েটি একদমই পছন্দ করতো না অন্য কোনো পুরুষ, বিশেষ করে ওই যে মেয়েটি তার গায়ে হাত দিক, একদমই পছন্দ করতো না এটা। আর এক একটা আত্মা থাকে না খুবই শক্তিশালী, তো সেই মেয়েটির আত্মাটাও হয়তো প্রচণ্ড শক্তিশালী ছিল, আর তার আত্মাটা হয়তো প্রতিশোধ নিতে চায়। আর যেহেতু সবার কাছ থেকে শোনা যায় যে মেয়েটির একদমই মানে এইসব জিনিসের বিরোধী ছিল, একদমই পছন্দ করতো না যে পুরুষ কেউ টাচ করুক, কোনো মেয়েই চায় না। তা হচ্ছে গিয়ে মানে এরকম ছিল, এরকম বেশ কয়েকবার মানে তাদের বন্ধুদের মধ্যেই তার ঝামেলা হয়েছিল, তো অনেক এগুলো শোনা যায়। আর তার উপরে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। তাই কাকুকে যে সে কী ক্ষতি করতো সেটা জানা যায়নি, তবে সে যদি প্রতিশোধ নেয় পরে কি হয়েছে না হয়েছে, কারা কি কে করেছে সেগুলো তো জানা যায় না, তবে হয়তো সেটা খুব ভয়ানক হয়েছে। মানে তার এই যে এরকম একটা জিনিস দেখে ভাবা যায়, মানে কি কারোর সামনে যদি কোনো এরকম ডেড বডি এরকম যার পোস্টমর্টেম করা হয়েছে একটু আগে, সে যদি এরকম এসে দাঁড়িয়ে যায়, মানে সেই পরিস্থিতিটা সিচুয়েশনটা যে কেমন হতে পারে সেটা যার সাথে হয় তারাই জানতে পারে। কৌশিকের এই ঘটনাটা বেশ ভয়ানক একটা ঘটনা। তো তোমাকে অনেক ধন্যবাদ কৌশিক, আরও ঘটনা পাঠাতে থাকো, এটাও বেশ ভালো লেগেছে। আর আমাদের Ghost mirror পরিবারের সাথে জুড়ে যাও, thank you. আর তোমাদেরও কেমন লাগলো ঘটনাটা সেটা আমাকে কমেন্ট করে জানিও। আশা করছি ঘটনাটা তোমাদের বেশ ভালো লাগাচ-, লেগেছে। যদি ভালো লাগে তো ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভুল হয়েছে আজকে আমার আসলে শরীরটা খারাপ, কেমন কি বলতে পেরেছি আমি জানি না, তো মাপ মানে যা ভুল ত্রুটি আছে সেগুলো মাফ করে দিও। দু তিন দিন আমাকে একটু সময় দিতে হবে এখনও ঠিক হতে, গলাটা প্রচণ্ড খারাপ হয়ে আছে, শরীরটাও খারাপ হয়ে আছে। তো দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।